Viewers, welcome to my recorded video. এই যে এগুলো হচ্ছে, সাইজটা কত আছে হাসান আপাতত এটা? ও ফাইন, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, না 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 না, এই তিনটে হবে।
উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ।
এই সাইকেল শুটা এটা ডান। আর এইটার আবার অল সাইজ আসছে, চমৎকার একটা প্রোডাক্ট দেখেন। ওই এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। ডক্টর সোল, ভিতর নরম, চামড়াটা খুব ভালো, কালো আছে কিন্তু এটা, বুঝছেন? এটা আপনারা এই সব মিলে বাইশশো পঞ্চাশ টাকা ছিল, কিন্তু এখন সব মিলিয়ে আপনাদের জন্য জাস্ট দুই হাজার টাকার ভেতরে এটা ডান। ফ্যান্টাস্টিক একটা cycle shoe, thank you very much. তো এইরকম প্রোডাক্ট আপনারা বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এই ফর্মাল শু, এরকম চেলসি বুট, এরকম আপনার বুট, এরকম এভরিথিং আপনি কিন্তু আমার কাছ থেকে অনলাইন করার জন্য প্লিজ দেরি করবেন না, শেষ। এই যে আরেকটা, এটা উনচল্লিশ থেকে ধরেন যে আপনার হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত কাভার হবে, লাইট ওয়েট হবে। এই ঈদের মধ্যে এটা হচ্ছে বেস্ট সেলিং ওয়ান, কারণ লেদার গ্রেড ভালো, বাকালস ভালো, সোল ভালো, সেলাই ভালো, ভিতরে ডক্টর সোল আছে। Thank you very much. এটা দেরি না করে এখনই অ্যাড্রেস, ফোন নাম্বার শুধু লিখে পাঠিয়ে দেন, দেরি করবেন। Last time and last train on the platform, please rush rush and just develop develop, please run faster. Thank you very much. Promise Bazar ছিল, আছে, পাশে থাকবে। আর অনেক প্রোডাক্ট দেখতে মেসেজ করুন।